এই যে দেখেন,
এক টেকি পয়সা,
সব এক টাকি পয়সা। গাজীপুর শহরে আমরা কাকিদের সঙ্গে কথা বলতেছি। এরা বাসা, কারো বাসা হইলো নেত্রকোনা, এই কাকির বাসা কোথায় কাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জয়পুরহাট,
জয়পুরহাট, উত্তরবঙ্গে। এই মানুষগুলো চাচ্ছে কি সরকারের কাছে একটা বাড়ি, থাকার মতো আশ্রয় কেন্দ্র।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হয় নেত্রকোনা হোক বা জয়পুরহাট হোক।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
যেটি
তো এদের বয়স মনে করেন যে এই কাকির বয়স নিম্ন হলো ষাটের উপর চলে গেছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এই মহিলার বয়স নিম্নে পাঁচপান্ন পঞ্চাশের উপর চলে গেছে। এই লোকগুলো তো সারা জীবন আর ভিক্ষা করতে পারবে না, ভিক্ষা করতে
হ্যাঁ হ্যাঁ। না না
না বাবা পারি
পারবেন?
বাবা, না না, কেন তো পারি না বাবা।
না এখন, কর্ম করেছি, প্রচুর কর্ম করছি, আর পারি না,
তো এই লোকগুলো আর কয়েক কয়েক বছর চলে গেলে বা কয়েক মাস চলে গেলে এরা যদি অসুস্থ হয়ে যায়, এরা ভিক্ষা করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
পারবো না।
না।
তো এদের যদি মানুষ না খেয়ে থাকতে পারে, কিন্তু থাকার জায়গাটার প্রয়োজন হয়।
হ্যাঁ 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 বাবা, টাকা থাকা ঠিক না, খানিয়া জায়গাটা লাগে, হ্যাঁ সেই জায়গা তো তো নাই।
মনে করেন যে এই মানুষটা না খেয়ে থাকতে পারবে, দুনিয়ার মধ্যে বেঁচে থাকবে, একবার দুইবারে খাওয়া একবার খাবে, কিন্তু থাকার জায়গাটা যদি ঠিক থাকে তার মনটা ভালো থাকে।
হ্যাঁ রে হ্যাঁ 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 মনটা ভাল লাগে বাবা।
এই মানুষগুলোর ভাষা, মুখের ভাষা একটা আপনারাও বুঝতেছেন, আমিও বুঝতেছি যে তাদের একটু করে থাকার জায়গা যদি হয়, এত টাকার প্রয়োজন নেই, টাকা আল্লাহ দিলে আসে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এরা যদি এরা দুইবারে খাওয়া একবার খায় থাকবে, কিন্তু এরা মানে সরকারের কাছে চায় কি একটা করে আশ্রয় কেন্দ্র।
হ্যাঁ এটা আশাটা হলেই হতো।
তো এই কাকির বাসা ছিল নেত্রকোনা জয়পুরহাট। আমার কাকা,
হুম।
হ্যাঁ হ্যাঁ
উনি কই?
হ্যাঁ ওই এই হলো দেশে, দেশে হ্যাঁ দেশে মারা গেছে।
দেশে মারা গেছে?
হ্যাঁ মারা গেছে দেশে।
ছেলে ছেলে মেয়ে
নাই, মরে
না ছেলে ফেলে নাই,
কেউ নাই আপনার?
দুইটা মেয়ে, দুইটা মেয়ে,
দুটো মাইয়া আছে আমার।
মেয়ে দুইটার বিয়ে শাদী হয়েছে?
একা
না একটা বিয়ে দিছে, একটা বিয়ে দিছি না বাবা।
এই মেয়ে দুইটা থাকে কই?
এই আমার কাছে আর ওই যে কাম টাম করে খাই, কি করবে, বাপের কিছু নাই।
ছোট মেয়ে, ছোট মেয়েটা কি করে?
হ্যাঁ ছোট মেয়েটা আমার কাছে আছে, ওই যে কাম করে।
মানুষের বাসায় না কোথায়?
না, গার্মেন্টসে ঢুকেছে।
না না বাসায় না, মানে হ্যাঁ গার্মেন্টসে কাম করে।
পড়ালেখা সেরকম করছিল?
না না বাবা লেখাপড়া করাতে পারেছি না।
কোনো কিছু পড়ালেখা? বড় মেয়েটার বিয়ে কোথায় দিচ্ছেন?
এই মমিসি।
তো বড় মেয়েটার ময়মনসিংহ বিয়ে দিছে উনি, ছোট মেয়েটা গার্মেন্টসে কাজ করে, আর বড় মেয়েটার বিয়ে দিছে ময়মনসিংহ।
হ্যাঁ হ্যাঁ
তো চাচা মারা গেছে ময়মনসিংহে, বাড়ি ঘর কোনো কিছু নেই।
না বাড়ি ঘর কিছু নাই, ভাড়া থাকে।
এইখানে এইখানে গাজীপুরে মানুষের মানে মানুষের কাছে ভাড়া থাকে। আমি যদি মানে বলতেছিল, আমি এটাই বলতেছি, এখানে মানুষের কাছে ভাড়া থাকে তারা। আর মানে আমার একটা কথা যে মানুষগুলো ভাড়া কতদিন থাকবে? যখন এই মানুষটা মানুষের কাছ থেকে সাহায্য তুলতে পারবে না, তখন তো কেউ ভাড়া দিবে না, বাসা ভাড়া দিবে
না না দেবে না, দেবে না,
না, ভাড়া দেবে না বলে
টাকা না দিলে এই
দেবে না বাবা, ভাড়া দেবে না,
কি দিবে না বাবা?
শহরে এই শহরে তো কেউ এক গ্লাস পানি দুই টাকা দিয়ে কিনে খাইতে।
এই শহরে দেবে না, শহরে কেউ দেবে না। না হ্যাঁ
হ্যাঁ
তো এই মানুষটা আমার সঙ্গে ছিল। তো কাকি, আপনার স্বামী মানে আমার কাকা, উনি কি মানে কবে মারা গেছে?
হ্যাঁ মারা গেছে। আগেবার বড় করুণ হয়েছিল না, তাতে বড় যেটা হয়েছিল একটা মেয়ে বিয়ে দিছি, ছেলে নেই
হুম। তা আপনার ছেলে মেয়ে কয়টা? ছেলে মেয়েটা বিয়ে দিছেন কই?
দেশে, জয়পুরহাটে।
দেশে, জয়পুরহাট। তো একটা একটা মেয়ে বিয়ে দিছে জয়পুরহাটে, ছেলে নেই। এই মানুষগুলো এখন ঠাইয়ে গেছে জয়দেবপুর রেলওয়ে স্টেশনে, তাছাড়া উপায় নেই। কাকাও মারা গেছে। তো আপনার বাসায় দেশের বাড়িতে জায়গা জমি আছে?
খাসের জায়গা থাকি, জায়গা দেয় নেই, এমনি ওটা খাসের জায়গা পড়ে আছে সেখানে।
সরকার জায়গায় থাকে, সরকারি জায়গায়।
তো একটা বিল্ডিং করে দেয় নাই, মানে হাফ বিল্ডিং সরকার থেকে,
না, আমরা এটা টিম টাম দিয়ে ওই জায়গা পড়ে আছি, টিম টাম টিম টাম দিয়ে ঘর করছি, টিম দিয়ে ই করো।
মানে টিন দিয়ে, টিন চাপা।
হ্যাঁ,
তো আমি ছিলাম এখানে। এইয়া এই লোকগুলো অনেক ভালো রে ভাই, অনেক ভালো, অনেক ভালো।
আমার বাপ এটা।
এই লোকগুলার, এই লোকগুলা মানুষের কাছ থেকে কোনো কিছু, এই লোকগুলার জীবন আর কিছু চাওয়া নেই। মানুষ একটু কথা বলবে হাসি খুশি, এরা মনটা মনটা ভালো লাগে।
হ্যাঁ এটাই।
কেন এরা সবার কাছে সব কিছু চায় না। কি
না না,
ঠিক আছে।
এই মানুষগুলো সবার কাছে সব কিছু চায় না।
সবার কাছে সবকিছু চাওয়া যায় না তো। না।
কিছু কিছু ক্ষেত্রে তাদের সঙ্গে যদি একটু কথা বলে না তো মন ভালো হয়।
হ্যাঁ
এরা কার কাছ থেকে চাওয়ার লাগে, কার কাছ থেকে দুই টাকা নেওয়ার লাগে ওরা জানে, এই মানুষগুলো জানে।
হ্যাঁ হ্যাঁ
এই মানুষগুলোর সঙ্গে একটু কথা বললে মনগুলো ভালো লাগে, মনে হয় যে একটা আমার ছেলে আমার সঙ্গে কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তো আমি কথা বলতেছিলাম এই মানুষগুলোর সঙ্গে, আমি নিজেও খুশি, তারাও খুশি। খুশি হয়েছে না কাকু?
খুশি, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো,
অনেক খুশি হয়েছে।
কথা করতে খুশি তো, খুশি তো।
অনেক খুশি হয়েছে বাবা।
তো দেখা হবে অন্য কোনো একদিন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।